হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ওমর অন ফায়ারের নতুন ভিডিও আসতে চলেছে, এই বিষয়ে আপডেট থাকবে। এবং বন্ধুরা, মিথিলা এবং ইয়াসিনের ভিতরে তুমুল ঝগড়া হয়তো তাদের ভিতরে ছাড়া খাড়া হয়ে যেতে পারে, এই বিষয়ে আপনাদের মাঝে আপডেট দিব। স্বপন আহমেদ এবং এসপি ক্রিয়েশনের ভিতরেও কিন্তু চলছে কন্ট্রোভার্সি, দুজন দুজনকে গালিগালাজ করছে, কি বলছে সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। আর ফ্রি ফায়ার লাভারদের জন্য রয়েছে নতুন একটি আপডেট। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে ওমর অন ফায়ারকে নিয়ে। গাইস, ওমর অন ফায়ারের নতুন ভিডিও আপলোড হচ্ছে শাহবাগীকে নিয়ে, হয়তো আজকেই ভিডিওটি আপলোড হয়ে যাবে বা আমি যখন ভিডিওটি করছি হয়তো আপলোড হয়ে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, শাহবাগী কারা এই ভিডিওটি একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন।
লঞ্চ করছে। এই ঠান্ডা সাবান শরীরেও মাখান যায়, আবার খাওয়ানো যায়। শরীরে মাখলে শরীর ঠান্ডা হয়, আর খাইলে ডান্ডা বড় হয়।
ও মাই গড, আমি তো ভুলেই গিয়েছিলাম, সাবান দিয়ে তো গোসল করা যাবে না। সাবান দিয়ে গোসল করলে তো শরীরের দুর্গন্ধ চলে যাবে, আর যদি শরীরের দুর্গন্ধই না থাকে তাহলে তো আমি একজন আদর্শ শাহবাগী হতে পারবো না।
তো যাই হোক গাইজ, এদিকে মিথিলা এবং ইয়াসিনের ভিতরে এমন একটা ঝগড়া বাঁধলো যেটা আসলে মানুষ আশা করেনি।
করে ফেলছি।
আমি করছি কারণ হচ্ছে যে আমি একটু অভদ্র ছিলাম, ভদ্র হতে চেয়েছিলাম, এর কারণে হচ্ছে তাড়াতাড়ি বিয়েটা করে ফেলছি।
এই জন্য আমারই খুঁজে পেলা।
এক্সকিউজ মি, আমি খুঁজে পেয়েছি মানে?
এক্সকিউজ মি, আপনি কেন আমাকে বিয়ে করলেন? প্রেম করতে এসেছি বলে কি বিয়ে করার জন্য আমি এসেছি না?
এক্সকিউজ মি, আপনাকে আমি বলি নাই আপনি আসেন আমার সাথে দেখা করেন। ওকে okay, no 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 no,
আপনিই বলেছেন, আমার কাছে কিন্তু এই মেসেজটা আছে। Yasin, এই নাটকটা করবা না, না তুমি এই নাটক করবা না, তুমি তুমি আসছো না।
हम हम हमारी जिंदगी में बहुत खुश था, हम हमारी जिंदगी में बहुत खुश था, सारे रात पबजी खेलता था।
আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম, আমি আমার জীবন অনেক খুশি ছিলাম, আমি আমার জীবন অনেক খুশি ছিলাম না, আমি আমার জীবনে অনেক খুশি ছিলাম। তুমি বলছো আমি তখন ওই দিন ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো, তুমি বলছো যে তাহলে চলো, তাহলে আসো দেখা করি, এটা তুমি বলছো, এটা আমি বলি নাই।
মেসেজ দেখো, আমি স্ক্রিনশট তাহলে সব আপলোড দিয়ে দেবো।
মেসেজ আমি দেখাবো তো, আমার কাছে তো আছে। হোয়াটসঅ্যাপ, তুমি হোয়াটসঅ্যাপ দেখো, দাও আমি আমি আপলোড দিব।
আজব, নিজের দোষ আমার গাড়ি ডাকে।
আজব না, তোমারই দোষ, তুমি কেন ইয়ে করছো? আমরা বিয়ে করছো কেন তুমি?
তো গাইজ বুঝতে পারছেন, রিলেশন করে বিয়ে করলে স্বামী স্ত্রীকে দাম দেয় না, স্ত্রী স্বামীকে একটু পরিমাণেও দাম দেয় না, এটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি এসপি ক্রিয়েশন নিয়ে। গাইজ, এই এসপি ক্রিয়েশনকে তানভীর ভাই প্রশ্ন করেছিল যে স্বপন আহমেদকে চেনেন কিনা, তখন তার মাকে নিয়ে গালাগালি করে এই এসপি ক্রিয়েশন।
এক্সপোর্ট দিলে যেটা বের হয় সেটা তো কন্টেন্ট মেবি, রাইট?
ও আচ্ছা, না আমি ভাবছি এডিটর উনি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তো উনি রিসেন্টলি আমাদের একটা ইন্টারভিউতে বলেছিল আর কি, যে আমার সঙ্গে কথা প্রসঙ্গে বলেছিল ওনার সবচেয়ে অপছন্দের কন্টেন্ট ক্রিয়েটরদের সেরা তিনজনের মধ্যে উনি আপনাকে একজনকে চয়েস করেছে।
তাই নাকি? আহা,
এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
না আমি কি আর বলবো ওনাকে, যাক আমি ওনাকে তো আমি অনেক মন থেকে ভালোবাসি। দেখেন মানুষ ক্ষণিকের, ক্ষণিকের মানুষ, ক্ষণিকের ছেলে, ক্ষণিকের স্বপন।
তো এটার পাল্টা জবাব দিয়েছে স্বপন আহমেদ। স্বপন আহমেদ কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এটা হয়তো তুই জানিস না। Now I am I am telling it on a very serious. আমরা আমরা ও ও আমার খুব ভালো ফ্রেন্ড, আমরা খুব ইয়ার্কি মারি, মজা করি, আমরা মজা করছি, ইয়ার্কি করছি।
এসপি ক্রিয়েশন যে আমার মাকে নিয়ে গালি দিল, এটার জন্য এসপি ক্রিয়েশনকে কি বলা দরকার বলো তুমি?
ওনার তো জন্ম নিয়ে আমার সন্দেহ হয়।
তো গাইস, আপনার কাছে কাকে বেশি ভালো লাগে, স্বপন আহমেদকে নাকি এসপি ক্রিয়েশনকে? গাইস, এই এসপি ক্রিয়েশন অনেক সময়ই অনেক অশ্লীল ভিডিও তৈরি করে, যার কারণে তাকে অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ফ্রি ফায়ার লাভারদেরকে নিয়ে। গাইস, ফ্রি ফায়ার লাভারদের একটা চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে আর এস কে টিম চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে অনেক বড় বড় প্লেয়ার ছিল, বয়সে ছোট হলেও তারা কিন্তু বাংলাদেশের top player, number one team নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। এই ভিডিওটি আপনারা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।